তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদেরকে প্রথমেই জানাই নতুন বছরের অনেক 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 বেশি শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ গাইস। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক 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 বেশি স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে গাইস। আমরা গাইস এই যে নিউ ইয়ার উপলক্ষে গাইস আমরা একটা স্পেশাল ভিডিও বানাবো, ঠিক আছে? তো ভাই তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবো না, ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবা। আর এখানে আমরা চারজন আছি, এই চারজন আমরা যাব CS.RANK, আর আমরা CS.RANK টিম আপ করবো, ঠিক আছে গাইস? এটা অনেক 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 বেশি জোস হবে। তো আমি কিন্তু এই ভিডিওটা মানে একদিন আগে করছি আর কি, তো আজকে এডিট করতেছি, আমি অনেক বেশি অলস, তোমরা তো জানোই। আর আমাদের এই যে হিরোইক যে ভাইটা রয়েছে, মানে লাস্টে যে অ্যান্ড্রয়েড, এনার নাম যে ইনি চলে গেছে ভাই, মানে এনাকে বোঝাইতে পারতেছিলাম না, তাই উনি চলে গেল আর কি, কোনো ব্যাপার না। ও ভাই সাপ, আরেকটা প্লেয়ার ডাক দাও বন্ধু। তো আমরা এইখানে এখন যে তিনজন রয়েছে, আমরা তিনজনই ফ্রেন্ড আর কি। তো তোমরা যারা দেখতেছো যে মানে বৈশাখী আর কি, এটা কি ভাই মেয়ে? না গাইস, এটা একটা পোলা, ঠিক আছে? এটার আসল নাম বাবু। তো এটা কিন্তু মানে একটা ছেলে, তোমরা আবার ভাইবো না যে ভাই এটা একটা মেয়ে। তো এটা কিন্তু একটা ছেলে, আর এ মোটামুটি ভালোই খেলে। তো আরেকটা ফ্রেন্ড মানে আরেকটা মানে কি বলবো যে একটা আমাদের আরেকটা ফ্রেন্ড আমাদের সঙ্গে এসছে, কিন্তু এটা ওদের ফ্রেন্ড আর কি, আমি এদেরকে চিনিও না। তো যাক, এদের সঙ্গে কথাবার্তা বলতেছি যে ভাই চলো এইভাবে টিম আপ করতে হবে CS.RANK। তো ভাই বেশিরভাগ বুঝতেছে না, আবার কারোর হনার স্কোর কম। তো এ ভাই দেখা যাক এখন কি করা যায়। আর আমরা কিন্তু এক নাম্বার এইটা নিব। তো এখান থেকে ও ভাই মানে ও বুঝছে। তো আমার এখানে রেডি করার আগে আমি ওনারে ভালোভাবে বোঝাই নিছি যে কোথা থেকে কি করতে হবে, সব কিছু মানে ওনারে বোঝাই দিচ্ছি। কিন্তু গাইস এটা কিন্তু স্ক্রিপ্টেড না, ঠিক আছে? মানে এনিমি পড়বে কিন্তু এনিমিদের মতোই খেলার জন্য এনিমিরা আসবে, এনিমিরা কিন্তু ভাই মারা দেওয়ার জন্য আসবে, মানে ওরা ভাই ওরা ম্যাচ বুইয়া নেওয়ার জন্য আসবে। আর আমরা কিন্তু যাচ্ছি টিম আপ করতে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, মানে ভাই একটা নতুন বছর শুরু, মানে একটা নতুন বছর শুরু করতে যাচ্ছি গাইস আমরা নিউ ইয়ার স্পেশাল, কিন্তু বন্ধুত্বর হাত বাড়িয়ে, ঠিক আছে না গাইস? মানে CS.RANK আমরা ভাই মানে একটা টিম আপ করবো। তো চলো গাইস আমি রেডি দিয়ে দিলাম, আর ওই দিক থেকে আমাদের বটলা মানে কি স্টার্ট করে দিয়েছে। তো গাইস আমাদের ম্যাচ মেকিং হয়ে গেছে অলরেডি গাইস। আমার কিন্তু ভাই মানে অল ম্যাপ ডাউনলোড দেওয়া আছে, বাট দেখছো গুড লাকটা দেখছো ভাই, বারমুডা ম্যাপ পড়ছে। ও এদের হয়তো কাউরের ম্যাপ ডাউনলোড দেওয়া নাই, তো কোনো ব্যাপার না গাইস। আমরা কিন্তু প্রথম রাউন্ডে চলে আসি, আর আমি খুবই ভাই বেশি এক্সাইটেড, আর এদেরকে বোঝাইতাছি, জানি না ভাই এগুলা কী করবে। আর ভাই কেউ কিন্তু ফাইট নিও না, এই সবাই একসঙ্গে থাক ভাই, সবাই দৌড় দেয় কে ভাই, তোমরা সবাই একসঙ্গে থাকো রে ভাই।
কেউ দৌড় মাইরো না রে ভাই, দৌড় মারলে তো হইবো না। আরে যাও না, হ্যাঁ হ্যাঁ টিম আপ করো, সবাই টিম আপ করো। এদিকে দুই নাম্বার, দুই নাম্বার, আরে ভাই দুই নাম্বার ফাইট করতে গেছে ভাই। আরে দুই নাম্বার মেয়ে ওই গেছে, নক হয়ে গেছে। আরে ভাই, সবাই টিম আপ করো, টিম আপ করো। কেন ফাইট করলা ভাই? এ টিম আপ করো, টিম আপ, টিম আপ বন্ধু, টিম আপ। ও ভাই সাহেব, এদিকে তো দুইটা টিম আপ করছে। এ টিম আপ, টিম আপ, হ্যাঁ এরাও টিম আপ করছে। দাঁড়াও দাঁড়াও, ওরে যে রিভাইভ দেশি। হ্যাঁ রিভাইভ করি, রিভাইভ করি। এ কেউ মারামারি করো না, নো মারামারি, টিম আপ, টিম আপ। তোমাদেরকেও জানাই নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। গাইস দেখছো ভাই টিম আপের মানে CS.RANK-এর ভিতরে টিম আপ ভাই, এটা ভাবা যায় ভাই। CS.RANK-এর ভিতরে টিম আপ করছি ভাই, এটা সিরিয়াসলি অনেক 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 বেশি জোস লাগে। তো দেখা যাক গাইস আমরা কি ভাই শেষ পর্যন্ত কি করতে পারি না করতে পারি। আরে নুবি একটা দূরও ভাই, মাইয়া ড্রেস আপ, মাইয়া নাম, এগুলা কি মানা যায় নাই। এ নুবরা মেডকিট নে, কিছু মেডকিট নে। তো যাক গাইস ওদেরকে মেডকিট ডিজে আলোক দিয়ে হেল্প করিয়ে দিচ্ছি। আর যেহেতু ভাই টিম আপ করছে আমাদেরই ভাই ব্রাদার, তো গাইস আমরা কিন্তু বইয়াটা অবভিয়াসলি ওদেরকেই দিব, ঠিক আছে? এটা নিয়ে তোমরা কোনো প্যারা নিও না, বইয়া তোমরা পাচ্ছ গাইস। ভাই সাব এরা ভাই সবাই টিম আপ ই করো ভাই, ইমোট মারো, ইমোট মারো, ঠিক আছে? ভালো ভালো ইমোট মারো, কেউ আবার লোল মারো না ভাই। সবাই সবাই ভালো ভালো ইমোট, হ্যাঁ পতাকা ইমোট চলবে, প্যারা নাই। আর গাইস তোমরা তো জানোই যে আমার ফোনটা একটু লো ডিভাইসের, না হলে আমাদের ফ্রেন্ড সার্কেলের যে ভয়েসগুলো ছিল না ওইগুলো শোনাইতাম। আমাদের সিরিয়াসলি ওদের যে ইটা ছিল মানে রিয়েকশনটা ছিল অনেক অনেক বেশি জোশ ছিল, মানে সবাই বেশি মজা পাইতেছিলাম। আর আমাদেরকে ভাই যারা দেখতে, যারা খেলা মানে টিম আপ করছো তাদের নাম বাগেরা, তারা যারা পড়ছো তারা যদি আমার ভিডিওটা, এ ভাই ভাই ও আচ্ছা আমরা জোনে চলে যাই, জোনে যাই তারা ওদেরকে এই রাউন্ডটা দিয়ে দিই। ভাই দেখছো ওরাও কিন্তু জোনে চলে আসে। তো যেটা বলতেছিলাম মানে তোমরা যারা পড়ছো ম্যাচের ভিতরে তোমরা সিরিয়াসলি অনেক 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 ভালো প্লেয়ার। আর ভাই সিএস এর ভিতরে এভাবে টিম আপ হয়তো কেউ করে না, কেউ কি করছে ভাই জানি না ভাই, আমার মাথা তো মানে আমি তো পাগল ভাই, এটা তোমরা জানো কিনা জানি না, কিন্তু আমি মানে আমার মতো পাগল ছাড়া আর কি করবো ভাই এগুলা বলো। তো যাই হোক, আর এদিকে তোমাদেরকে ভাই বলি যে আমি কিন্তু অনেক বেশি লো ডিভাইসে খেলি, আবারও বলতাছি, তার জন্য ভাই I am so sorry, আমার মানে আমি রেকর্ড করতে পারি নাই আমার ফ্রেন্ড সার্কেলদের তোমার মানে ভয়েস রিয়াকশনগুলো, ওদের ভয়েস রিয়াকশন। এ ফাইট করো কেন এ ভাই, ওদের দুইটা নেট চলে গেছে।
কাজ হয়েছে ভাই, মানে 1 নাম্বার আর 4 নাম্বারে নেট চলে গেছে, ওই দুইটা ওয়াইফাই খেলে তো ভাই গেছে রে ভাই, ওই দুইটা নেট চলে গেছে, মানে ওদের হয়তো কারেন্ট চলে গেছে মিয়া। আরে হয়েছে, আচ্ছা এদেরকে তো মাইরে দিব তাই না, কিছু করার নাই, ওরা তো মানে বট আর কি, তো কম্পিউটার প্লেয়ার ওরা তো ফাইট দিতেছে, ওরা ওদেরকে তো দিল, দুইটারই পিটাই দিছে। আচ্ছা কোনো ব্যাপার না, আমরা এখনো মানে ওদিকে 4 জন প্লাস 2 জন 6 জন এখনো লাইভ আছি। তো গাইস দেখা যাক, মানে আর আমার মনে হয় না যে এরা বেইমানি করবে, কারণ এরা ভাই সিরিয়াসলি আমার মনটা জয় করে নিয়েছে। হ্যাঁ বন্ধু, team up, team up, emote মারো, ইয়া ইয়া ভাই ইমোট মারো ভাই, সবাই ইমোট মারো। তোমরা এদিকে আসো রে, জোন থেকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। সিরিয়াসলি সবাই কিন্তু জোস খেলা করতেছে। তো চলো চলো এদিকে আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো। আর গাইস তোমরা কিন্তু ভাবো না এটা স্ক্রিপ্টেড ম্যাচ, এটা কিন্তু সিএস মানে সিএস এনিমিদেরকে কেমনে বোঝাবো ভাই, এমনি টিম আপ করছি তো টিম আপ করে ফেলছে। তো এটা কিন্তু আমার গুড লাক ধরতে পারো, সবাই কিন্তু আমার কথা বাগেরা শুনতেছে, টিম আপ বাগেরা করতেছে, দেখছো? তোমরা কি আমার চিনে গেছো নাকি ভাই? আমি যে it's me pro Abdullah ভাই, দেখছো গাইস এটা কিন্তু CS.RANK, আর সবাই কিন্তু র্যান্ডম পড়ছে, মানে আমার টিমমেট বাদে এনিমি কিন্তু সবই র্যান্ডম পড়ছে, মানে হ্যাঁ ভাই সবাই কিন্তু খুবই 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 ভালো খেলতেছো গাইস। সবাই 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 ইমোট বাগেরা মারো, এগুলা মারো। আর আমি তোমাদেরকে অনেকবারই নামগুলা দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা যারাই পড়ছো, আর গাইস একটা কথা আমি বলতে তো ভুলেই গেছি, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট বক্সে আজকে কি লিখতে হবে জানো? হ্যাপি নিউ ইয়ার 2025, ঠিক আছে গাইস? তো এটা তোমরা কমেন্ট করে দিও, আমি তোমাদেরকে কমেন্ট ব্যাক দিব। আরে ভাই ভাই ও জোনের ভিতরে যে এলিমিনেটেড হয়ে গেল ভাই, এলিমিনেটেড হইতে হইব না তো। তোমরা সবাই মেডকিট করে যদি মানে মেডকিট করে প্লাস এই বুইয়াটা আনতে পারলে সেটাই নাও তোমরা আর কি, আমরা তোমাদেরকে বুইয়া দিয়ে দেবো গাইস, কারণ আমরা মেডকিট ধরবো। দাঁড়াও দাঁড়াও আরও পরে এবার মেডকিট ধরা যাক, কারণ এইখান মেডকিট ধরলে তো আমরা পারবোই না। আর গাইস আমরা কিন্তু ওদেরকে বুইয়া দিয়ে দিব, কারণ গাইস এটা আমাদের রিয়েল ভাই ব্রাদার, তো এদের সঙ্গে কি গাইস পেমেন্ট করা যাইবো? অবভিয়াসলি না। তো তার জন্য গাইস আমরা এদেরকে বুইয়াটা দিয়ে দেবো। আর এর থেকে স্পেশাল আমি আর কিছু করতে পারি নাই, কারণ এটা অনেক হার্ড, ঠিক আছে? এটা অনেকই হার্ড যে মানে CS.RANK-এর ভিতরে টিম আপ করা কিন্তু এতটাও সহজ না গাইস, তোমরা চেষ্টা করে দেখতে পারো। আমি অনেকবার ফেল হয়েছি, মানে অনেক ভিডিওতেই মায়রা দেয়, বেইমানি করে, আমি মানে অনেক অনেক ভাই অনেকবার মাইনাস খাইছি। তো অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, তো তার জন্য তো অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর গাইস মানে কি আর বলবো ভাই, এরা ভাই একদম রিয়েলিস্টিক ভাই ব্রাদার ভাই। এদের মানে ওই দুটো নেট নাই বলে মারতেছে, নাই ওই দুটো মারতো না, কিন্তু আমরা মানে আমি এই যে 3 নাম্বার আর 2 নাম্বারকে দেখছো একবারও কিন্তু এরা মানে কিছু করে নাই আর কি, কিছু করে নাই বলতে ভাই কোনো ফায়ারই দেয় নাই এক কথায়। তো এরা কিন্তু ভাই সিরিয়াসলি রিয়েলিস্টিক। দেখছো গাইস আমাদেরকে গুলি দিতেছে, আরে চান্দু গুলি কেন নিব, তোমাদেরকে পিটাবো নাকি আমরা? তোমরা ভাই আমাদের রিয়েলিস্টিক ভাই ব্রাদার, তোমাদেরকে ভাই মারা যায় নাকি? ঠিক আছে, এটা সিরিয়াসলি অনেক অনেক জোস। দাও এখানে আমরা দুইটা ওয়াল মারা ভাজলাম করে একটু, একটা আরেকটা ওয়াল মারবো। এই এবার লাফ দিলেই দেখছো গাইস সব মানে লাফ মারা ওইটার উপরে উঠা যাবে। মানে দেখছো দেখছো আমি কিন্তু ওর উপর থেকে ঘুরেছি ভাই। এটা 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 জোস ছিল, এটা জোস ছিল। আরে চান্দু ওর উপরে উঠছে ভাই, দেখছো তুমি ওর কাহিনী। ওয়াল ফাটাই দাও, আচ্ছা ঠিক আছে ওয়ালটা ফাটাই দাও। আর এদিকে তোমরা কি করো, এ ভাই গ্লোয়াল ফাটাফাটি করতেছে, তোমরা গ্লোয়াল বাগেরা ভাগ কি করতেছে গাইস দেখছো ভাই, এরা গ্লোয়াল ভাগ করতেছে, ঠিক আছে। এ বলতেছে ওর একটা, এ বলতেছে ওর একটা। ভাই সিরিয়াসলি মোমেন্টটা অনেক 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 বেশি হ্যাপি। তো নিউ ইয়ারে তোমাদের আমি এই ভিডিওটা গিফট করলাম। তো তোমাদেরকে কমেন্ট সেকশানে এইটাও বলতে হবে যে তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, ঠিক আছে। আর কমেন্ট বক্সে কিন্তু এটাও লিখবা যে হ্যাপি নিউ ইয়ার 2025, ঠিক আছে গাইস। তো আর I hope যে তোমাদেরকে মানে অনেক ভালো কিছু না দিতে পারলেও একটু মজা তো দিতে পারছি। তো যাই হোক, আমরা কিন্তু ওদেরকে 2 রাউন্ড অবভিয়াসলি দিয়ে দিয়েছি, আর আমরা দিয়েই দিব গাইস, কারণ আমরা ভুইয়াটা ওদেরকে দিব। তো চলো নিচের দিকে, নিচের দিকে আসো সবাই, আসো নিচের দিকে আসো বন্ধু, সবাই আসো। চান্দু এদিকে আসো। আর ইমোট বাগেরা সব কিছুই মারো। আমাদের এই লুঙ্গি বাবা আমাদের দেখতেছে, আর তোমার এই যে পতাকা রিমোটটা মারতেছে। এ বন্ধু এদিকে আসো, এদিকে আসো, তোমরা তো জোনে ফাইসা যাবা। হ্যাঁ বাইরের সাইডে আসো, কেউ জোনে যায় না, জোনে। এ ও কই গেল? ও কি জোনে? না জোনে যায় না। আর এ নেট, আসো আসো সবাই আসো, সবাই একখান মানে কি বলে এক জায়গায় থাকো। দেন আমরা মেডকিট করবো পরে, তো কারণ তোমাদেরকে দিতে হবে বইয়া। তাও কিন্তু আমরা কিন্তু এখানে 3 রাউন্ড ভাই পরপর ওদেরকে দিয়ে দিচ্ছি। আর আমরা ভাই আমরা এখানে রাউন্ড বাগেরা কেন গুনতেছি, কারণ আমরা তো ওদেরকে বইয়া দিব। তো যাই হোক শেষ রাউন্ড আছে। এটা কি? এ ভাই ওই সাইডে দুইটা এনিমি নকডাউন, মানে এটা কেমনে কি ভাই, গাই না শুকনা খাইছে শিওর ভাই। এটা কি গ্লিক্স নাকি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, আমাদের যে দুইটার নেট নাই ওই দুটারে আমরা দেই ফিনান্স দিয়ে মেরা দিতে পারি কিনা, মানে আমাদের প্লেয়ারকেই কি আমরা মারতে পারবো? I hope না। কিন্তু এখনও গাইস ওই দুই মানে ওই সাইডের দুইটা, ও আরেকটা আইসে, ও ঠিক আছে, মানে গিলিক্স খাইছিল আর কি। না আমাদের টিমমেটরে আমরা মারতে পারবো না। আচ্ছা কোনো ব্যাপার না গাইস, শেষ রাউন্ড, তো শেষ রাউন্ড ওদেরকে অবভিয়াসলি দিয়ে দিব। তার আগে চলো টিম আপ করি, টিম আপ করি মানে টিম আপ তো করছেই। আর চলো শেষ রাউন্ডে এ ভাই গ্রোজা দেখছো, ওরা কিন্তু গ্রোজা মোজা নেই নাই, কারণ গাইস ওরা তো মারামারি করবে না ভাই, তো এগুলা নিয়ে কোনো লাভ নাই, তাই না? ফাও ফাও মানে আমরা তো এখন ভাই ফ্রেন্ড মানে ফ্রেন্ড সার্কেল হয়ে গেছি। আর আমরা কিন্তু এখানে সিরিয়াসলি ভাই এরা অবভিয়াসলি ওল্ড প্লেয়ার, ঠিক আছে, অবভিয়াসলি ওল্ড প্লেয়ার, অনেক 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 বেশি, মানে কি বলবো ভাই, আমার হৃদয় ছুঁয়ে গেছে আজকের ম্যাচটা। তো এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট বক্সে বলে দিও, ঠিক আছে? তো চলো গাইস দেখা যাক, আমাদের দুইটা যে দুটা নেট নাই ওই দুটা দিয়ে কিন্তু এরা মানে শোয়াই দিছে আর কি। তো এ বন্ধু ড্যামেজ বাগেরা কেন দিতেছো? ড্যামেজ বাগেরা দিও না তোমরা, টিম আপ বাগেরা করো, টিম আপ বাগেরা, ইমোট শট ইমোট মারো, সবাই ইমোট মারো ভাই। ইমোট কেন দিতেছে না এরা? আচ্ছা তোমরা আসো আসো আসো। আরে গান ফেলাইতেছো কে ভাই, গান মান লাগবো না, সবাই আসো। দেখছো গাইস সবাই কিন্তু এক জায়গায় আইতাছে, ঠিক আছে, মানে এটা কিন্তু জোস। আর গাইস বুঝলাম না মানে এরা যে এত মানে এত বুঝতেছে, আমি যেদিকে ডাকতেছি দেখছো সবগুলা কিন্তু সেদিকে চলে আসতেছে, এইটাও কিন্তু আমার কাছে জোস লাগছে। এটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। তো আমি এই ভিডিওটাই অনেক অনেক বেশি মানে মন থেকে বানাইছি, আর আমার নিজেরও খুশি লাগছে যে এরকম একটা টিম আপ আমরা করতে পারছি গাইস, ঠিক আছে। এ বন্ধু তুমি আরে ভুল করে মারছে, আচ্ছা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার, আরে ঘুষায়ও না, ও দেখছো গাইস ওরে ঘুষাইতেছে। আরে তুমি বাইরে যাও, তুমি বাইরে যাও, মারছো কি? আরে ভাই ভুল করে লাগছে তো, বাইরে আসো। আরে ভাই ও জোনের ভিতরে, আরে ভাই ও এখান থেকে ওঠেই নাই, মানে আমারে মারছো এখান থেকে ওঠেই নাই ও। আচ্ছা কোনো ব্যাপার না, এখনো ওদেরকে আর দুইটা মানে আর দুইটা এনিমি আছে। আর এনিমি কি ভাই, আমাদের মানে আমাদেরই ভাই ভাই ব্রাদার আর দুইটা আছে। আর এদিকে কিরে ভাই একটা নক হইলো কেমনে? তো আর একটা আছে গাইস, তো ওদেরকে তোমরা মানে ভুইয়াটা দিয়ে দিতে বলতেছি আমি বারবার যে মেডকিট বাগেরা কিছু কইরো না। তো যাই হোক গাইস ভুইয়াটা কিন্তু আমরা অবভিয়াসলি ওদেরকে দিয়ে দিচ্ছি। আর গাইস আমাদের ভাই ব্রাদার পড়ছে ম্যাচে, ভাই টিম আপ করছি CS.RANK, তাও আমাদের ভাই ব্রাদারদের সঙ্গে। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কেমন লাগছে বলে দিও। তো গাইস সবাইকে আবারও জানাই নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।